এবার কি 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 হচ্ছে এসব বাজে সব বুঝো কি? নীলাভ বেরোনোর পর মোটেই আমি আসিনি, আর নীলাভ তো বললো যে গাড়িটা হলদে ছিল।
সাদা গাড়ি হলদে আদতে হলদেই লাগে। দেখতে থাকুন।
দেখতে থাকুন মানে কি? তোকে যা বলো আমাকে মানতে হবে নাকি? যত
I mean say boss.
চুপ করে দেখুন।
বোকার মতো কথা বলিস না তো। এত বড় বাড়ি বিক্রি করে সেখানে রিসর্ট হবে না, সে আমি হতে দেবো না।
তোমার প্রবলেমটা কোথায়? তোমাকে হরণ গুছাত বলেছিল কলকাতায় ভালো ফ্ল্যাট দেবে, থাকো না সেখানে।
শান্তিনিকেতন ছেড়ে আমি এক পাও নড়বো না।
আমার ভাগটা তুমি আমাকে দিয়ে দাও, আমি এটা বেচে দিয়েছি।